নমস্কার বন্ধুরা, Ranna and vlogs আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি একটা খুব সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে যদি কেউ আসে আমরা এই রেসিপিটা করে সহজেই করতে পারবো, সহজে বানিয়ে এটা খাওয়াইতেও পারবো, ছোট বড় সবাই ভালোবাসবে এই রেসিপিটা। তো ডিম ডালের রেসিপি। তো চলো আমি রান্নাটা কিভাবে করছি দেখবে। আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি মুসুর ডাল। মুসুর ডালটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ, তিন থেকে চারটা কাঁচা লঙ্কা, একটা আলু, হলুদ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, দিয়ে দিলাম সরষের তেল। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার ডাল আলু সবকিছু খুব ভালো করে সিদ্ধ হবে। এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচটা ডিম। এই ডিম পাঁচটা ভাজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম, ডিমটা লবণ হলুদ দিয়ে ভাজে নিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ, টমেটো, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা, ডিম। সবার শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ডিম ডালের রেসিপি রেডি হয়ে গেছে। তো এখন আমাদের রান্নাও শেষ, এখন আমরা সবাই মিলে খেতে বসবো। তোমরা দেখতেই পাচ্ছ ডিম ডালের রেসিপি কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে, ভালো লাগবে। আর তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরে আরো কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।